হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সোয়ামনি ক্লথ স্টোর এবং সোয়ামনি থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো লিলিয়ান গজ কাপড় এবং সুতি গজ কাপড়, সব সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
সব সাড়ে তিন হাত বহর, খুবই গর্জিয়াস কিছু কালেকশন, লিলিয়ান এবং সুতির মধ্যে থাকবে। দেখেন এখানে দারুণ কিছু প্রিন্ট আছে যেগুলো কিন্তু খুবই সুন্দর।
সাড়ে তিন হাত বহর, দেড় গজ হলে জামা হয়ে যায়, দেড় গজ হলে পায়জামা হয়ে যায়, ঠিক আছে?
সাড়ে তিন হাত বহর, আচ্ছা ফুল সাড়ে তিন হাত বহর। যার যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ভাইয়াদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যার যে প্রিন্টটা লাগবে এখান থেকে যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটাও লিলিয়ান,
এটাও থাকছে লিলিয়ানের মধ্যে। অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
মাশাআল্লাহ দামটাও কম থাকবে, ঠিক আছে?
কত করে গজ দিবেন এগুলো আজকে ভাইয়া?
এগুলো আমরা দুইশো থেকে দুইশো বিশ টাকা গজ বেশি, আজকের ভিডিওতে মাত্র একশো বিশ টাকা গজ থাকবে, অনলি একশো বিশ, ঠিক আছে?
অনলি একশো বিশ। আচ্ছা, যারা নেবেন মাত্র একশো বিশ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হবে চায়না স্ল্যাব কটন, ঠিক আছে? এটা চায়না স্ল্যাব কটন, এটা দুটো কালার।
চায়না স্ল্যাব কটন আছে, এটাও তো একশো বিশ, তাই না?
জি, এর ভিতরে একটু এই দেখেন, এটার ভিতরে একটু এই যে আঁক আঁক করা আছে, এটা হলো চায়না স্ল্যাব কটন।
আচ্ছা, টান টান করা আছে।
হ্যাঁ, তো এটা নিলেও একশো বিশ টাকা,
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই কিন্তু থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ।
বিশ টাকা আপু, একশো বিশ টাকা, পঞ্চাশ না,
একশো বিশ, সরি একশো বিশ টাকা পার গজ।
মাত্র একশো বিশ টাকায় নিয়ে নেবেন এই কালেকশনগুলো।
এবং সবগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর। দেখেন এগুলো এক মানুষ বহর,
জি আপনি দেখেন, এক মানুষ বড়, দেড় গজ নিলে আপনার জামা হয়ে যাবে, ঠিক আছে?
একদম যা কালার দেখছেন সেটাই পাবেন।
দেড় গজের দাম বেশি পড়ছে না, মাত্র একশো আশি টাকা পড়লেই হয়ে যাচ্ছে, দেড় গজ হলেই জামা
একশো আশি টাকা পার গজ না, মাত্র একশো বিশ টাকা পার গজ এবং একশো আশি টাকা হলে একটা দেড় গজে জামার কাপড় হয়ে যাচ্ছে।
পিস। জি, এই যে দেড় গজের দাম ধরেন একশো বিশ আর আশির একশো বিশের অর্ধেক ষাট, এই একশো আশি টাকা পিস, ঠিক আছে?
ষাট।
তো যারা তিন গজ নেবেন, তারা যারা একটু উঁচা নাম্বার হেলদি তাদের দুই গজ লাগবে।
যারা একটু মোটা বা হেলদি তারা একটু বেশি লাগবে।
আর যারা আমাদের মতো মেয়ে পাঁচ ফুট তিন ইঞ্চি চার ইঞ্চি যারা, তাদের জন্য স্লিম বডি, তাদের জন্য দেড় গজ হলেই হয়ে যাবে। তো দেখেন অনেকগুলো কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন।
সবগুলোর দামই কিন্তু কম থাকছে। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং হ্যাঁ, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এই যেগুলো অরিজিনাল চায়না কাপড়, ঠিক আছে? সিলটাল সব দেওয়া।
যা দেখছেন যা অর্ডার করবেন সেটাই পাবেন।
এটা হলো সুতি,
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, তাই কেউ মিস করবেন না, একদমই মিস করবেন না। দেখেন অনেক সুন্দর কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত গর্জিয়াস কালেকশন।
যারা আমাদের চ্যানেলে নতুন দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আর হেরে যাবে না। অনেক আপুরা আছে অর্ডার করেন সাবস্ক্রাইব করেন না, তারা পরবর্তীতে আমাদের চ্যানেলটা খুঁজে পান না, ঠিক আছে?
হুম হুম
তো যারা নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে ভিডিও দেখবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে আবার ভিডিও পান আপনারা, ভিডিও দেওয়ার সাথে সাথে যাতে পান।
এই যে দেখেন, এটার আবার কালার আছে আপু, এটা অরেঞ্জ কালার, এটার একটা হবে এই যে রেড কালার,
এত সুন্দর দেখেন কালারগুলো দেখেন, লাল, দুইটা কালারই অনেক সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর, আর কাপড় কিন্তু খুবই সফট, আরাম হবে।
সফট এবং নরম। আর
এগুলো কিন্তু কোনো কালার উঠবে না, রং কষ একদম গ্যারান্টি।
আপা গ্যারান্টি, আমি গ্যারান্টি, সমস্যা নাই, ছয় মাসে যদি কালার তুলতে পারেন টাকা রিটার্ন, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর, মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। এবং যার যেটা লাগবে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, মিষ্টি কালার, এই সবগুলোই কিন্তু দামটা থাকছে, আবারও বলে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা পার গজ, অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে একটা কিন্তু অস্থির মিষ্টির মধ্যে, ঠিক আছে? একশো বিশ। এই যে এটাও স্ল্যাব কটন, ঠিক আছে?
এটাও কিন্তু স্ল্যাব কটনের মধ্যে থাকছে, খুবই সুন্দর এবং মার্জিত, এগুলো যে কোনো দিক করে আপনারা করতে পারেন।
এই যে এদিক করে বানাবেন জামা, নাম্বার অনেক সুন্দর লাগে।
সবগুলোর দাম যেহেতু সেম থাকছে।
এই যে এখন যেগুলো দেখাবো এগুলো চায়না লিলিয়ান,
এই যে এটা থাকছে চায়না লিলিয়ানের মধ্যে, এটাও কিন্তু একশো বিশ টাকা পার গজ।
দুইটা কালার হবে।
দুইটা কালার হবে, দুইটা কালারই খুবই সুন্দর দেখেন, একশো বিশ, অনলি একশো বিশ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে লাস্ট কালেকশন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Soamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর বারো। ফোন নম্বরটা হচ্ছে zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।